আজকে বানাবো কচুরি, ওই জন্য দু বাটি আটা নিয়েছি, এক হাফ বাটি সুজি, এই যে হাফ বাটি সুজি, দু বাটি আটা, লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু চিনি দিয়ে দিলাম, একটু জোয়ান দিচ্ছি, জোয়ান দিয়ে দিলাম। এবার সাদা তেল দিলাম একটু ময়াম করার জন্য। এটা ভালো করে কষলে কষলে মেখে নেব। এই যে কষলে কষলে মেখে নিচ্ছি ভালো করে। ময়ামটা ভালো করে মাখালে কচুরিটা খাস্তা হবে, ভালো লাগবে খেতে। মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নেব। আটাটা অল্প অল্প করে জল দিয়ে আটাটা মাখছি, মানে খুব নরম হবে না, খুব শক্তও হবে না, রুটির থেকে একটু শক্ত হবে। এই যে মাখা হয়ে গেছে আমার, দেখুন। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলাম। এদিকে একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। এবার এতে দিয়ে দেব শুকনো খোলায় এটা বেসনটাকে নেড়ে নিচ্ছি। বেসন দিয়েছি, বেসনটাকে নেড়ে নিচ্ছি হালকা হালকা করে, অল্প আঁচে বেসনটা ভেজে নেব, গন্ধটা চলে যাবে। ভাজা প্রায় আমার হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সব দিয়ে ভাজবো এটাকে। রসুন, লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে ভেজে নেব। একটু হলুদ, চিনি আর লবণ দিলাম, একটু মিষ্টি মিষ্টি নুনটা ভালো লাগবে খেতে। এটা ভাজা হচ্ছে, অল্প অল্প একটু লাল হলে বেসনটাও দিয়ে দেবো। দিয়ে একটু হিং দিলাম, এবার অল্প করে, তারপরে একটু খাওয়ার সোডা দিলাম। এবার বেসনটাকে দিয়ে দিলাম। এবার এটাকে মাখিয়ে নিব। এটা আমার ভাজা হয়ে গেছে, এটা পুর হবে কচুরির। এবার এই যে কচুরি বানাতে বসে গেছি। আটাটা এবার লেচি কেটে পুরটাকে ভরে এই যে কচুরি বানাচ্ছি। দেখুন, আর একটা দেখায় কচুরিগুলো কেমন হচ্ছে। এই যে এই যে ছোটো ছোটো করে লেচি কেটে কচুরিগুলো ছোটো ছোটোই করব, ভালো লাগবে খেতে।
ছেলে খাবো খাবো বলছে, তাড়াতাড়ি করো। আমি বলছি একটু দাঁড়া, হয়ে যাবে। তাই গরম তেল করতে দিয়ে দিয়েছি কড়াইয়ে। এদিকে কচুরিগুলো দিয়ে দিলাম। অল্প আঁচে দিতে হবে, মানে বেশি আঁচ দিলে ওটা উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা হয়ে থাকবে। ওই জন্য হালকা একদম আঁচে, ধিমি আঁচে এটা বানাতে হবে। কি সুন্দর ফুলে ফুলে উঠছে দেখুন, কত সুন্দর। একটু সময় লাগে, মানে ভাজতে একটু সময় লাগবে, অল্প আঁচ দিয়ে দিয়ে ভাজতে। ফুলে ফুলে উঠছে। দেখুন লাল লাল কি সুন্দর কচুরিগুলো হয়েছে। একটা ভেঙে দেখায় আপনাদের, যে দেখুন কতটা খাস্তা হয়েছে। এই দেখুন, এটা খেয়েও দেখি কেমন হয়েছে। আমাকে ভালোই লাগছে, আপনারা।